আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। এখন বাজে 6:30, ঘুম থেকে উঠেছি। ছোট মেয়েটা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। ছোট বোনকে ডেকেছিলাম, ও বলছে আপু আমি একটু পরে ঘুম থেকে উঠবো। আর ঘরের টুকটাক কাজ আছে, ওগুলো করি আর আপনাদের মাঝে শেয়ার করব, নাস্তা বানাবো। ঠিক আছে, তাহলে কাজগুলো করি, আপনারা দেখতে থাকুন। বাহিরের আবহাওয়াটা আজকে অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, পাখি ডাকছে। সবসময় তো দেখা যায় যে অনেক দেরি করে ঘুম থেকে উঠি, বাচ্চাও আমাকে ছাড়ে না। আমি ঘুম থেকে উঠলেই ছোটো মেয়েটা উঠে যায় আমার সাথে, কাজও করতে পারি না, সেজন্য দেরি করে ঘুম থেকে উঠি। কিন্তু ইদানিং ব্লগের জন্য তাড়াতাড়ি সকালবেলা উঠা হয়, কিন্তু দেখা যায় আমার দিনটা অনেক ভালো যায়। ব্লগের উদ্দেশ্যে উঠি, কিন্তু তারপরেও দেখা যায় কি আমার কাজগুলো হয়ে যায়। আর বাহিরের পরিবেশটা আজকে অনেক ভালো লাগছে, দেখুন। রাতে বৃষ্টি হয়েছিল মনে হচ্ছে, রাস্তা একদম পুরো ভিজা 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 একদম রাস্তা। আপু ভাইয়ারা, এই বাড়িটা না আমার অনেক ভালো লাগে দেখতে, মনে হয় কি একদম পুরো গ্রামের পরিবেশ, খুব ভালো লাগে বাড়িটা দেখতে। এত বড় বড় ভবনের পাশে যদি এমন একটা টিনের ছোট্ট বাড়ি থাকে তাহলে দেখতে আলাদাই একটা ভালো লাগা কাজ করে, মনে হয় যে না একটু গ্রামের ছোঁয়া হলেও আছে। এই ঘর পরিষ্কার করতে আসছিলাম, এই রুমটা পরিষ্কার করতে এসে দেখি জানালার পাশ দিয়ে জানালাটা খোলা ছিল। বাহিরের পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। আসলে সবুজের দিকে তাকাতে অনেক ভালো লাগে। ঢাকা শহরে তো সবুজ আর সবুজ তো দেখাই যায় না, সবুজ তো দেখা যায় স্বপ্নের মধ্যে। ঢাকা শহরে তো গাছপালাই থাকে না। আর গ্রাম আমার ভালো লাগে আসলে, মেয়ে মানুষ বলে কথা, বাবার বাড়ি তো আর চিরদিন থাকা যায় না, সেই জন্যই শহরে থাকতে হয়। অবশ্য আমার শ্বশুর বাড়িতে অনেক সবুজ শ্যামল আছে, গ্রামের বাড়িতে ভালো লাগে। সবুজ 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 দেখতে আমার আসলে খুবই ভালো লাগে, গাছপালা দেখতে খুবই ভালো লাগে। সবুজের দিকে তাকালে চোখটা জুড়িয়ে যায়, চোখের একটা শান্তি লাগা কাজ করে। সবার তো আর ভালো লাগে না, সবার সব পরিবেশ ভালো লাগে না। আমারও মন চায় যে আমার বাড়িটাও যদি গ্রামে হতো ভালো হতো, নিজের মতো করে গাছ লাগাতাম। এই তো বাহিরের পরিবেশটা দেখিয়ে দিলাম, তাহলে ঘরের কাজগুলো করি। এই তো বিছানাটা উঠিয়ে নিলাম, পরিষ্কার করলাম, করে এখন সোফাগুলো পরিষ্কার করে নিলাম। সপ্তাহখানেক আগে আমি এই সোফার কভারগুলো অর্ডার দিয়েছিলাম, গতকালকে ডেলিভারি ম্যান এসে কভারগুলো পরিয়ে গেছে। জানাবেন সবাই সোফার কভারগুলো কেমন হয়েছে।
ছোট বাচ্চা থাকলে আসলে অনেক ঘর নোংরা হয়, চেষ্টা করলেও পারি না পরিষ্কার রাখতে। আর আপনাদের ভাইয়া তো আরও বেশি এলোমেলো, বসে বসে এটা অর্ডার ওইটার অর্ডার, সে তো নিজের হাত দিয়ে কিছুই করতে চায় না। আজকে আলু ভাজি করব। আপনাদের ভাইয়া আলু পছন্দ করে না, আলু ভাজিটা পছন্দ করে না, ও সবজিটা অনেক পছন্দ করে, কিন্তু তারপরেও কি করবো, সবজি শেষ হয়ে গেছে, ফ্রিজে কোনো সবজি নেই, সবজি আনতে হবে। আপনাদের ভাইয়া আবার সবজিটাই পছন্দ করে, ও আলু ভাজিটা খেতে চায় না, কিন্তু এখন নেই, সেজন্য কি করব, কিছু তো একটা করা লাগবে, এই জন্য আর কি আলু ভাজিটা করা। আলু ভাজিটাই করি, দেখতে থাকুন। পাশাপাশি অন্য কাজগুলো করে নিব। রান্নাঘরের অবস্থা অনেক খারাপ, এগুলো পরিষ্কার করতে হবে। এই তো যে ওইখানে আমি কোটাকাটি করেছি, ভাজিটা ঢেকে দিব, কুক, সেই ফাঁকে এই ঘরটা পরিষ্কার করে নিব। দেখেন কি এলোমেলো, আমার ছোট মেয়েটা এখানে খেলে, মেয়েটা আবার বই দিয়ে খেলে, বই ছাড়া পছন্দই করে না কিছু। দেখেন বড় মেয়ের বইগুলো ছিঁড়ে ফেলে, এই জন্য আমার বোনের একটা যেই বইটা বাতিল হয়ে গেছে ওই বইটা দিয়েছি খেলার জন্য, এটা দিয়ে খেলে, খুব মজা পায় খেলতে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব। ভেবেছিলাম রুমটা আগে পরিষ্কার হয়ে যাবে, ভাজিটা পরে নামাবো, কিন্তু হচ্ছে না। ভাজিটা হয়ে গেল, তারপর আবার যে রুমটা পরিষ্কার করবো। আজকে আবার বিছানার চাদরটা চেঞ্জ করবো। এই তো ভাজিটা হয়ে গেল। জিরার গুঁড়াটা ভাজির উপর দিলে আপনার ভাই আবার পছন্দ করে, কিন্তু ধনিয়া পাতাটা দিলে পছন্দ করে না। এই তো ভাজিটা নামিয়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, রুম পরিষ্কার হয়ে গেল। এই তো রুমটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপর আপনাদের ভাইয়াকে নাস্তা দিব। তো নাস্তা খাচ্ছে আলু ভাজি, ডিম পোচ, রুটি। আলু ভাজি তো খেতেই চায় না, সবজি পছন্দ করে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। আপনাদের ভাইয়াকে নাস্তা দেওয়ার পরে এই তো পরোটা বানানো হচ্ছে আমাদের জন্য। আমার বোন পরোটার দায়িত্বে আছে আর আমি আছি আলু ভাজির দায়িত্বে। ঠিক আছে, তাহলে নাস্তার টেবিলে দেখা হবে। এলোমেলো কাজই হয়, দেখতে থাকুন। নাস্তা খাই লাগে, কিন্তু আসলে খাওয়ার পরে অনেক গ্যাস্ট্রিকের সমস্যা হয়, খেয়ে আর সহ্য করতে পারি না, খুব খারাপ লাগে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া লাগে।
আর রং চা খেলে তেমন কোনো সমস্যা হয় না। এখন কি রান্না করবে আজকে? আমার বোন রান্না করবে, বলছে আপু আজকে তোমার রান্না করা লাগবে না, আমি রান্না করব। কি করবে তুমি? কি রান্না করবে আজকে?
আমি রান্না করবো হচ্ছে কুমড়া ভাজা আর হচ্ছে গিয়ে রুই মাছ ভুনা।
কুমড়া ভাজা আর রুই মাছ ভুনা করবে। এই যে মাছ এখানে ভিজিয়ে রেখেছে, আজকে কুমড়া ভাজা আর রুই মাছ ভুনা হবে। ঠিক আছে, রান্নার সময় দেখা হবে, দেখতে থাকুন কি রান্না করে আমার বোন। এই তো আজকে যে কাজ করে ওই আপা চলে আসছে, এখন ঘর পরিষ্কার করছে, ঘর মোছার জন্য পানি নিয়েছে। এই তো ঘর মুছবে, সব ঘরই পরিষ্কার হয়ে গেছে, কাপড় আমি ভিজিয়ে দিলাম, সব রুম পরিষ্কার হয়ে গেছে। দেখেন আজকে রোদের কি আলো, এত রোদ, রোদে বাহিরের দিকে তাকানো যাচ্ছে না, বাহিরের দিকে তাকানোই যাচ্ছে না। ঘর মোছা হয়ে যাচ্ছে, ঘর মুছতেছে। এই তো আর কি শেয়ার করব, বোন আজকে রান্না।
আপু ভাইয়ারা, আমি রান্নার ফাঁকে একটু মাঠা বানাইলাম। এত গরম সহ্য হইতেছে না রান্নাঘরেও, মনে করেন প্রচুর পরিমাণ ঘরেই থাকতে পারতেছি না গরমে। আল্লাহ জানে মানুষ কিভাবে আছে বাহিরে। তো এই গরমের মাঠাটা অনেক ভালো লাগে, আর এই মাঠাটা অনেক উপকার শরীরের জন্য, শরীরটা ঠান্ডা হয়ে যায় মাঠাটা খেলে। তো।
আর এই পাশে মাছগুলো ভাজা হচ্ছে, সাইডে আমাদের মসজিদ আছে, মসজিদের জন্য জুম্মার খুতবা শোনা যাচ্ছে আজকে। এই যে দেখুন আপু ভাইয়ারা, মাছ ভুনা করা শেষ। ঠিক আছে, তাহলে খাবার টেবিলে আবার দেখা হবে। চলে আসলাম আপু ভাইয়ারা, এই যে মাছ ভুনা, সকালের আলু ভাজি, কুমড়া ভাজা, লেবু, ভাত নিয়ে চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করব, এখন খাওয়া দাওয়া করব। এই তো আজকে বেশি রান্না বান্না হয়নি, কয়েকদিন রান্না বান্না করেছি। আজকে এত গরম যে আমার রান্না করতে ইচ্ছা করতেছে না। ছোট বোন আবার বলতেছে যে আপু তোমার রান্না করা লাগবে না, আমি রান্না করি। ও আমাকে বললো, সেজন্য আমিও বেঁচে গেলাম। ঠিক আছে, রান্না বান্না করা লাগবে না, তুমি করো আজকে রান্না। ওর রান্না অনেক মজা হয়। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করি আর আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিই। অনেক আপু ভাইয়ারা আছে আমাদের ব্লগ দেখেন, কিন্তু চুপে চুপে দেখে আবার চুপে চুপে চলে যান। সেই আপু ভাইয়াদেরকে বলি, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা জাগাবে। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষেরই ভুল হয়, তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে এখানে বিদায়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন।